গুড মর্নিং, বাজে এখন মর্নিং বলবো, এটা তো মাঝরাত, তিনটে একতিরিশ। আজকে যাব আজকে যাব ভোরবেলায় উঠেছি, তার একটাই কারণ, মানে সারা রাত ঘুমাইনি। ভোরবেলায় উঠেছি বলতে সারা রাত ঘুমাইনি। আজকে যাব কালীঘাটে পুজো দিতে। অনেক দিনের ধরে চন্দন আমি দুজনেই বলছিলাম, যাওয়ার হচ্ছিলো না। তো আজকে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, আর ঘুমাইনি। এখন যাব কালীঘাটে, চলো একসাথে যাওয়া যাক।
তো রেডি হয়ে গেছি ফার্স্ট মর্নিংয়েই সবার ফার্স্ট পুজো দেওয়ার জন্য। বেরিয়ে পড়েছি, অনেক দিনের ইচ্ছা ভোরবেলা পুজো দিতে যাবো। আমি আর চন্দন এখন আছি রাস্তায়।
আগে এই সেই বাইকে এই বামুনটা পুজো করছিল না?
বাহ, সুন্দর করেছে তো। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখনো গেট খোলেনি, বন্ধ, গেট বন্ধ। এখন আধ ঘন্টা পর খুলবে, আধ ঘন্টা ওয়েট করি। ডালা নেওয়া হয়ে গেছে আমাদের, একটা শাড়ি নিয়েছি।
কালীঘাটে মায়ের কাছে আসলে মনটা আমার একটু অন্যরকমই ভালো হয়। তার কারণ একটা আছে, বিশেষ কারণ আছে, সেটা হলো আমার বিয়ে হয়েছিল ঠিক বারো বছর আগে এই কালীঘাটেই। আহা, কি অপরূপ সুন্দর দৃশ্য এই ভোরবেলা গঙ্গার ঘাট। আহা, কি মনোরম সুন্দর পরিবেশ, দেখলেই মনটা জুড়িয়ে যায়।
এখন ভাটার সময়,
আর নৌকায় চড়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ছেলেদের নিয়ে যায়নি বলে নৌকায় চড়তে আর ইচ্ছা হলো না।
এই হাওড়া ব্রিজ দ্বিতীয় হদিশ,
ভাবলাম ওদেরকে যেদিন নিয়ে আসবো সেদিন সবাই একসাথে নৌকায় চড়বো। তো ওই গঙ্গার ঘাটে
হাওড়া ব্রিজ আর দ্বিতীয় হদিশ।
আমাদের কালীঘাটে পুজো দেওয়া কমপ্লিট, এখন এসেছি বাবুঘাটে ঘুরতে।
বাবুঘাট তো বাবা প্রিন্সেপ এই বাবুঘাট আরো আগে।
বাবুঘাটই তো গঙ্গার ঘাট, সোজা কথা। ঘুরতে চলে এসেছি, ঘুরে টুরে বাড়ি চলে যাবো।
এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট বলতে পারো, প্রিন্সেপ ঘাট।
অনেক দিন পর একটু বাইরে ঘোরা, তাও আবার সকালবেলা, এবং মায়ের পুজো দেওয়া, মনটা একদম ভালো হয়ে গেল। সাথে একটু ঘুরেও আসলাম, চা বিস্কুট খেয়ে সোজা বাড়ি চলে আসলাম। মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।